প্রত্যেকটা জিনিসের একটি সীমাবদ্ধতা রয়েছে। এখানে মানুষের সীমাবদ্ধতা, মানুষের ক্ষমতার সীমাবদ্ধতা, মানুষের খাদ্য গ্রহণের সীমাবদ্ধতা, ঠিক তেমনি সে গাড়িও এর ব্যতিক্রম নয়। হ্যাঁ গাইস, আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি সাভারের লোকাল গাড়ি, জাস্ট লোকাল। হ্যাঁ, সে এখন হয়তো ঈদ উপলক্ষে এসে বাইরে বাড়তি ইনকামের আশায় বাইরে টিপ ধরেছে। হ্যাঁ, কিন্তু তার স্পিডটা মানে গতিটা এতটাই বেশি, সে অন্য অন্য গাড়িকে অতিক্রম করে সামনের দিকে চলে যাচ্ছে বা ওভার স্পিডে চলে যাচ্ছে। সে তার সীমাবদ্ধতা অতিক্রম করতেছে। আচ্ছা গাইস, আমরা সাভার গাড়িটা সে ওভার স্পিডে আসলো এতক্ষণ, সে তার সীমাবদ্ধতা অতিক্রম করছিল। এখন সে সামনে একটা ছোট মাইক্রো গাড়ির উপর সাথে লাগিয়ে দিয়েছে। ভাগ্য ভালো যাত্রীগুলো কোনো ক্ষতি হয়নি, কিন্তু মাইক্রোর ভিতরে যে যাত্রী তাদের কী অবস্থা জানি না, তা আমি রানিং গাড়িতে দেখতে পারিনি সেটা। তো আসলে গেছে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেকে প্রত্যেক সীমাবদ্ধতার ভিতরে থাকার চেষ্টা থেকে কাজ করা উচিত, বা নিজের সীমাবদ্ধতার ভিতরে থেকে।